আপনারা যদি এই জায়গাটার মধ্যে না যাইনা, না বুঝে আসেন, তাইলে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবেন। এই জায়গাটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান। আমরা এই জায়গার মধ্যে যাওয়ার পরে অনেক বড় বিপদে পড়ে গেছিলাম। তো আজকে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিও দেখেন। এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান। আমি এটার মধ্যে জীবনের প্রথম আমি গেছি, আগে কখনো যাই না। শ্রীমঙ্গল যাওয়া হয়, আওয়া হয়, তবে এই জায়গার মধ্যে যাওয়া হয় নাই। কালকে গেছিলাম এই জায়গার মধ্যে, যাওয়ার পরে ভাবলাম যে ভিডিও বানাইমু ড্রোন ক্যামেরা দেয়া। যাওয়ার পরে আমি তাদের সাথে আগেই কথা বলি, যারা গেটে পাহারাদার আছে, দারোয়ান, তারা সাথে কথা বলছিলাম যে ভাই, এটার মধ্যে ঢুকতে কী কী লাগে? ভাইদে বললো যে ভাই, দুজন তিনজন, তিনজনের উপরে একটা রুমের মধ্যে থাকা যায় না, তিনজন থাকলে একটা রুমের মধ্যে 18,000 টাকা লাগবে। আপনারা 24 ঘন্টা থাকতে পারবেন 18,000 টাকা দিয়ে। খাওন দাওন যা আছে সব কিছু এটার ভিতরে। আর এটার ভিতরে বাহির হইয়া কিছু দেখা লাগবে না, এটার ভিতরে দেখার মতো জায়গা আছে। তো এই জায়গাটার মধ্যে আপনারা আসতে পারে অনেক সুন্দর মজা উপভোগ করতে পারবেন। এবং যদি না জেনে আসেন তাইলে বিপদে পড়বেন কি, টাকা পয়সা অনেক বেশি। যারা আমরা নর্মাল ফ্যামিলি আছি তারা কিন্তু এই জায়গার মধ্যে শখ করে ঘুরতে পারবো না, টাকা পয়সা যেহেতু বেশি। এই জন্য বলতেছি আগে ভাগে সব কিছু জানিয়ে আসবেন। তো আপনাদেরকে অনেকে ফেসবুকে বলবে যে শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতানে আসার মধ্যে 2000 টাকা দেয়, 2500 টাকা দেয়, খাইয়া থাইকা 3 দিন যাইতে পারবেন। এগুলো হচ্ছে ভুল ভুয়া কথা, এগুলোর মধ্যে কেউ কান দেবেন না। এগুলোর মধ্যে কান দিলে আপনারা মরবেন, কারণ এই জায়গার মধ্যে আসা যাওয়া ভাড়াই আপনাদের অনেক চলে যাবে। তারপরে এটার মধ্যে থাকা খাওয়া যে জিনিসটা আছে 18,000 টাকা, 18,000 টাকা কিন্তু সবার পক্ষে সম্ভব না। যদি আপনার এখানের মধ্যে থাকতেছেন, আগে ভাগে সব কিছু জানিয়ে আসবেন, গুগলও তাদের লোকেশন দেওয়া আছে, গুগল দিয়ে দেখে নেবেন। তারপর এখানের মধ্যে আসবেন, আসার পরে ঘুরে যাইবেন, থাইকা যাইবেন। অনেক সুন্দর আমাদের শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান। আসলে এখানের মধ্যে সুন্দর যেমন টাকাটা আরও বেশি ম্যাটার করে, কারণ টাকা হচ্ছে সবচেয়ে বেশি দরকার। এই জায়গার মধ্যে আসতে গেলে আপনার টাকা লাগবে ভরপুর। তারপরে যাওয়ার পথে এখানের মধ্যে একটা শাপলা বিল পাইলাম। এই বছরের প্রথম আমি শাপলা বিলটা উদ্বোধন করলাম, কারণ আমার কাছে অতই ভালো লাগছিল যে এই শাপলা বিলটা, আপনাদেরকে কিছু বললে আমি প্রকাশ করতে পারবো না। দেখেন, রাস্তার কান্দার মধ্যে যাওয়ার পথে শ্রীমঙ্গল হাতের বাম পাশেই এই শাপলা বিলটা পেয়ে গেলাম। এখনও কিন্তু ভালো করে শীত ঢুকে নাই, তখনও শাপলা বিল হয়ে গেছে। আমার কাছে অনেক ভালো লাগছে, এই বছরে প্রথম আমি শাপলা বিল উদ্বোধন করলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই like, comment, share করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।